চিপস খেয়ে হাতটা বিছানার চাদরে মুছে আবার ওই জায়গা দুই তিনবার থাপ্পড় দিয়ে পরিষ্কার করার নামই বাঙালি। হাতও পরিষ্কার, চাদরও পরিষ্কার। পড়তে বসলেই আমার মন যেগুলা ভাবে, হাতের নখগুলো কত বড় হয়ে গেছে, পিঠটা এত চুলকাচ্ছে কেন, দিন দিন মোটা হয়ে যাচ্ছি না তো, একটু ঘুমানো উচিত। আজকে সন্ধ্যাবেলায় কি খাবো, ফুচকা নাকি ভেলপুরি? যদি পৃথিবীতে লিপস্টিক আবিষ্কার না হতো তাহলে মেয়েরা পান চিবিয়ে ঠোঁট লাল করে রেখে দিত। বলতো বল্টু, I love you কে আবিষ্কার করেছে? বল্টু, চায়না কোম্পানি। বল্টু, কেন? বল্টু, আরে টিকলে সারা জীবন, আর না টিকলে দুই দিনও টিকে না।